তালিকায় এবার বিজেপির উপপ্রধানের নাম। পশ্চিম মেদিনীপুরের গোজিনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌমেন কর অযোগ্য শিক্ষকদের তালিকায় 1485 নম্বরে নাম রয়েছে বিজেপি উপপ্রধানের। নিজেকে যোগ্য বলে দাবি করছেন সৌমেন। দাগি তালিকায় নাম আসতেই পদ্ম শিবিরে অস্বস্তি, উপপ্রধানের সাথে দূরত্ব বাড়াচ্ছে দল। এসএসসির দাগি শিক্ষকদের তালিকায় এবার বিজেপির উপপ্রধানের নাম, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। পূর্ব মেদিনীপুর জেলার ময়নার বিজেপি পরিচালিত গোজিনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌমেন কর অযোগ্যদের তালিকায় নাম রয়েছে 1485 নম্বরে। সৌমেন পশ্চিম মেদিনীপুর পিংলার মুন্ডুমারি উষানন্দ বিদ্যাপীঠের অঙ্কের শিক্ষক বলে জানা গিয়েছে। তার দাবি, তিনি যোগ্য, যোগ্যতার মাপকাঠিতেই তিনি চাকরি পেয়েছেন, কাউকে কোনো টাকা দিতে হয়নি তাকে। এই তালিকায় নাম নিয়ে এর বিরুদ্ধে হাইকোর্ট ও এসএসসির দ্বারস্থ হবে বলে জানিয়েছেন তিনি। তবে দলীয় উপপ্রধানের নাম অযোগ্যদের তালিকায় জড়িয়ে যাওয়ায় যথেষ্ট অস্বস্তিতে গেরুয়া শিবির। বিষয়টি সামনে আসায় দূরত্ব বাড়াচ্ছে দল। বিজেপির তমলুক সাংগঠনিক জেলা কমিটির সদস্য তথা গোজিনা এলাকার বিজেপি নেতা চন্দন মণ্ডলের বক্তব্য, 2016 সালে ও চাকরি পেয়েছে আর 2023-এ পঞ্চায়েত ভোটে জিতে সৌমেন উপপ্রধান হয়েছে। কেউ দোষ করে থাকলে সে অবশ্যই শাস্তি পাবে। পাশাপাশি বিস্ফোরক দাবি করেছেন বিজেপি নেতা চন্দন মণ্ডল। তার দাবি, এখনো চাকরি বিক্রির দালালরা ময়না এলাকায় ঘুরে বেড়াচ্ছে।
আপনারা খুঁজে খুঁজে ময়নার গোজিনার উপপ্রধানের নামটা বের করলেন। আপনাদের কাছে জানা আছে এই টোটাল অযোগ্যদের মাথাকে এবং এই অযোগ্যদের তালিকায় আজকে শিক্ষা ব্যবস্থা পুরো জেলে গেছে। শিক্ষা প্রতিমন্ত্রীর মেয়ে সহ শুরু করে কাউন্সিলর থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের ছোট বুথের নেতা থেকে শুরু করে সবাই টাকার বিনিময়ে চাকরি করছে। আর আজকে যার কথা বলছেন না, তৃণমূল কংগ্রেসের থাকাকালীন আজকে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছিল। হ্যাঁ, 2023-এ ভারতীয় জনতা পার্টির টিকিটে জয়লাভ করে উপপ্রধান হয়েছে। তবে সেখানে ভারতীয় জনতা পার্টির কোনো সম্পর্ক নেই। তবে বর্তমানে প্রতিটি মানুষ আজকে নির্দিষ্ট পথে এগিয়ে যেতে চায়। আজকে এদেরকে এই পথে নিয়ে গেল কে? আজকে যারা টাকা ভোগ করে নিল তারা সবথেকে বড় চোর। আর কিছু শিক্ষককে দাগি অভিযোগ করা হচ্ছে, কিন্তু এই দাগির তালিকা এখনও অনেক বড়। আর সেই তালিকায় সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ির ছেলেমেয়েরা যুক্ত আছে, সেটা আপনারা খুঁজুন।
আজকে আমরা কোর্টেরও দ্বারস্থ হয়েছি। অ্যাকচুয়ালি পরীক্ষার যা পদ্ধতি ছিল, ফর্ম ফিল আপ থেকে শুরু করে আমাদের যা যা ক্রাইটেরিয়া ছিল সেগুলো সবই উত্তীর্ণ করেছি এবং তার ডকুমেন্টসও আমার কাছে রয়েছে।
তারপরও এভাবে কেন নাম এলো, কী ব্যাপার, সেটা আমরা কমিশনেরও দ্বারস্থ হব এবং কোর্টেরও দ্বারস্থ। বিশেষ করে যেটা আমরা বিষয়টা নিয়ে কোর্টের দ্বারস্থ হয়েছি, এর আগেও আমরা এই বিষয়ে যখন আমাদের কাছে খবর এসেছিল সেই বিষয়টা নিয়ে প্রথম থেকেই আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি এবং এই বিষয়টা নিয়ে আমরা আবারও কোর্টের দ্বারস্থ হব এবং এটাকে আমরা চ্যালেঞ্জ করব আর কি।
চাকরি পাওয়ার জন্য কাউকে আপনি টাকা দিয়েছিলেন?
না না, এই ধরনের তো প্রশ্ন মানে আসারই কথা নয়। কেন আমার যা ক্রাইটেরিয়া ছিল, ধরুন 50% নাম্বার থেকে শুরু করে বিএড, সেগুলো সবই আমার ছিল এবং যথেষ্ট প্রস্তুতিও নিয়েছিলাম এবং সেই প্রস্তুতি থেকে পরীক্ষা দিয়েছিলাম, তারপরে পাসও করেছি, তারও ডকুমেন্টস সব কিছু আছে আর কি। যার ফলে এই বিষয় নিয়ে প্রশ্ন আসারই কথা নয়। তাছাড়া কমিশন কী কারণে এই লিস্টে মানে আমাকে এভাবে চিহ্নিত করেছে সেটা আপনাদের মাধ্যমেও কমিশনের কাছে প্রশ্ন থাকলো এবং সে কোর্টে দ্বারস্থ তো হবো, আমি তো জানালাম আপনাদেরকে আর কি।
তো সেক্ষেত্রে যে এসএসসি এরকম অযোগ্যতা তালিকা আপনার নাম এবং আপনি নিজেও একটা দলের হয়ে প্রতিনিধিত্ব করেন, উপপ্রধান হিসাবে কাজ করছেন, এরপর কোথাও একটা বড় অস্বস্তির মধ্যে পড়েছেন?
দেখুন, যেহেতু আমার মনের মধ্যে কোনো সমস্যা নেই, সেই জায়গায় বাইরে অস্বস্তি কে কী বললো সেই ব্যাপারগুলো আমি কখনোই গুরুত্ব দিই না। তাছাড়া মানে আমার স্কুল এরিয়াতে গেলেও আপনারা জানতে পারবেন যথেষ্ট যোগ্যতার সহিত আমি পড়িয়েছি এবং আমাদের যে স্কুলে দীর্ঘদিন ধরে সায়েন্স ছিল না, আপনারা খোঁজ নিয়েও দেখতে পারেন আর কি। আমি ব্যক্তিগত উদ্যোগ এবং সেখানে আমার যিনারা কলিগ ছিলেন কলিগদের সহযোগিতায় এবং আমাদের এইচএমের সহযোগিতায় আমি যাওয়ার পরেই ওখানে সায়েন্সের বিষয়ে খোঁজ খবর নিয়ে স্টুডেন্ট ভর্তি থেকে শুরু করে সব রকমভাবে স্কুলে সহযোগিতা করেছি এবং যাতে একটা স্কুলে সায়েন্স চালু হয় সেখানে যথেষ্ট পদক্ষেপ আছে কিনা সেটা আমার স্কুল এরিয়াতে গেলেও জানা যাবে। শুধু তাই নয়, মানে আমি যখন স্কুলে যাই ছেলেমেয়েরা যাতে আমার স্কুল এরিয়াতে ম্যাথের একটু সমস্যা ছিল, পাশাপাশি টিউশন টানগুলোও ছিল না পাশাপাশি, এবং সেই জায়গাতে আমি স্কুলের ছেলেদেরকে কোনো পয়সা না নিয়ে, আপনারা ওখানে গেলে জানতে পারবেন আর কি, কোনো পয়সা না নিয়ে আমি ছেলেদেরকে এক্সট্রা টাইম করে দেখানো এবং তারপরেও রেজাল্টও ভালো হয়েছে। আমাদের স্কুলে এইচএসের রেজাল্টও ভালো হয়েছে, খবর নিয়ে দেখতে পারেন। যথেষ্ট যোগ্যতার সহিত পড়িয়েছি কিনা সেখানে অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রীরাই বলবে সে কথা আর কি।
আমরা দেখি যে পশ্চিমবাংলার যা অবস্থা, পশ্চিমবাংলার চাকরির দুর্নীতি ডুবে গেছে প্রমাণিত, অযোগ্যরা চাকরি পাচ্ছে। তবে আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌমেন কর, 2016 সালের প্যানেলে চাকরি পেয়েছিল, তখন ও আমাদের দলের সাথে কোনো যুক্ত ছিল না। সে বিষয়ে আমি সঠিকভাবে জানিনি, কেন তখন ওর সাথে আমার অত ঘনিষ্ঠ পরিচয় হয়নি। 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে কিছুদিন আগে থেকে আমরা যখন পঞ্চায়েতে প্রার্থী সিলেকশান করি, যেহেতু শিক্ষক আমরা জানি শিক্ষক মহাশয় এবং এলাকার মানুষ চাইল, সেখান থেকে আমি অবশ্য ওকে এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ করে পঞ্চায়েতে প্রার্থী করা হয়। এবং আমাদের গ্রাম পঞ্চায়েতে যেহেতু মহিলা প্রধান, আমরা চাইছিলাম একজন শিক্ষক প্রধান থাকলে, আমাদের উপপ্রধান থাকলে ভালো, সেই কারণে উপপ্রধান বানানো হয়েছে ওনাকে। এতে দলের কিছু ভাবমূর্তি নষ্টের বিষয়ও নেই, আর আমাদের দলের এই বিষয়ে বিশেষ কিছু বলারও নেই। আর আমাদের সাংগঠনিক অবস্থা ময়নায় ভালো আছে।
ধরুন অভিজিৎ।
আমি প্রথমে বলবো যে আমাদের জেলায় দুর্নীতিগ্রস্ত নেতা ছিলেন শুভেন্দু অধিকারী এবং তার পরিবার। সেই জায়গা থেকে যারা শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ ছিলেন তাদের পরিবার বিগত দিনে প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল এবং Contai cooperative bank, Tamluk Ghatal bank, সব জায়গায় সমবায় ব্যাংক ক্ষেত্রেও দুর্নীতিরকে সামনে রেখে দুর্নীতির সহযোগিতা নিয়েই শুভেন্দু অধিকারী তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে চাকরি দিয়েছে। তার মধ্যে অভিজিৎ গাঙ্গুলির যিনি নির্বাচন সফর সঙ্গী ছিলেন, তার স্ত্রী সর্বাণী মুখোপাধ্যায়, তিনিও 1408 নম্বর সিরিয়ালে তার নাম আছে। আবার 2020 সালের পর 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে আমাদের ময়না ব্লকের উপপ্রধান, গাজিনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং মণ্ডলের সহসভাপতি, তিনি শুভেন্দু অধিকারীর হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন। তারও নাম আছে এই লিস্টে। এবং আপনি যদি প্রাথমিকেরও ক্ষেত্রে দেখেন, তার ড্রাইভারের স্ত্রী থেকে শুরু করে তার যারা আশেপাশে ঘুরতেন, তার পরিবারের সঙ্গে যারা কাজ করতেন, তার অফিসে যারা কাজ করতেন, তার যারা সিকিউরিটি গার্ডের কাজ করতেন, তারও স্ত্রীরা কন্টাই কোপারেটিভ ব্যাংক থেকে শুরু করে প্রাইমারি বিভিন্ন ক্ষেত্রে চাকরি পেয়েছে এবং সেটা দুর্নীতির সঙ্গে যুক্ত। তো এই দুর্নীতির বোঝা শুভেন্দু অধিকারী করে 2020 সালের 19শে ডিসেম্বর শুভেন্দু অধিকারী অমিত শাহর পা ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। আর তার পাপের প্রায়শ্চিত্ত আমরা যারা আজকের দিনে তৃণমূল কংগ্রেসটা দাঁড়িয়ে করছি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছি, আমাদেরকে তার পাপের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। দুর্নীতির আগ্রাবাদ শুভেন্দু অধিকারী।
বিজেপি অভিযোগ করছেন যে ওই দুজন যারা, তারা যখন চাকরি পেয়েছিল তখন তারা তৃণমূলের সাথেই ছিল, তৃণমূলে থাকাকালীন।
এবং 2016-র যে প্যানেল, সেই সময় শুভেন্দু ছিলেন তৃণমূলের।
হ্যাঁ, 2016-তে তো শুভেন্দু অধিকারী মন্ত্রিসভার সদস্য ছিল, তার বাবা এমপি ছিল, তার বাবা চিঠি লিখত পার্থ ভাইয়া বলে, আর শুভেন্দু অধিকারী সাংবাদিকদের সামনে বলছে পার্থ চ্যাটার্জির সঙ্গে আমার বাক্যালাপ থাকতো না। তিনিও মন্ত্রিসভার সদস্য ছিলেন, উনিও মন্ত্রিসভার সদস্য ছিলেন। উনি পূর্ব মেদিনীপুর জেলায় গাছের পাতা নড়ত না অধিকারী পরিবারের নির্দেশের বাইরে। কোনো এমএলএ, পঞ্চায়েত সমিতির সভাপতি কারোর কোনো ক্ষমতা থাকতো না অধিকারী পরিবার কিছু না বললে। তো সেই সময় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যে দুর্নীতি করেছে, সেই দুর্নীতির দায়ভার তৃণমূল কংগ্রেসকে আজকের দিনে নিতে হচ্ছে।